2024 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ছিলেন বিশ্ববিখ্যাত অর্থনীতি এবং প্রযুক্তিবিদ, তিনি হচ্ছেন ইলন মাস্ক। সেই ইলন মাস্কের সাথেই তার বন্ধুত্বের ফাটল ধরাচ্ছে অভিবাসন প্রক্রিয়া। কি আছে বিস্তারিত সেই news নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। ফাটল ধরেছে make america great again বা মেগা ক্যাম্পে। এটা ছিল ডোনাল্ড ট্রাম্পের স্লোগান, আর সেই স্লোগান একসঙ্গে তুলতে দেখা গিয়েছে ট্রাম্প এবং তার ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্ককে। কিন্তু আমেরিকার পালাবদলের পর আচমকাই দুই শিবিরের দ্বন্দ্বের পরিবেশ তৈরি হয়েছে, আর এই সংকটের সূচনায় ভারতীয় বংশোদ্ভূত শ্রীরাম কৃষ্ণার নিয়োগ ঘিরে। তাকে ক্ষমতাসীন হতে চলা ট্রাম্প প্রশাসনের কৃত্রিম বুদ্ধিমত্তা নীতির নেতৃত্বের ভার দেওয়ার পর থেকেই বিতর্ক শুরু হয়ে গেছে। আসলে এর আগে তিনি সওয়াল করেছিলেন মেধাবী অভিবাসীদের গ্রিন কার্ড দেওয়ার ব্যাপারে, যাকে ঘিরে social media শোরগোল পড়ে যায়। মাস্ক, বিবেক রামস্বামীরা এই নিয়ে বরাবর ট্রাম্পের ঘনিষ্ঠদের সঙ্গে ভিন্ন মত পোষণ করেন। মাস্ক নিজেও H-1B ভিসায় আমেরিকার অভিবাসন গ্রহণ করেছিলেন। তার মতে, যদি আপনি চান আপনার টিম চ্যাম্পিয়ন হোক, তাহলে সেরা প্রতিভাবাদের নিয়োগ করতেই হবে। একই মতো রামস্বামীরও। তার মতে, মার্কিন সংস্কৃতি বরাবরই মাঝারি প্রতিভারই বেশি কদর করে এসেছে। এই ধরনের মতামত ট্রাম্পের মনোভাবের একেবারেই বিপরীত। ফলে এই নিয়ে ক্রমে ফাটল ধরেছে দুই শিবিরের।